শুক্রবার জুমার দিনে যে ব্যক্তি ভালোভাবে পবিত্র হয়ে জুমাহার নামাজ পড়তে যায় অতঃপর খুব মনোযোগের সাথে ইমাম সাহেবের কুৎবা শুনে আল্লাহ ওই ব্যক্তির এক জুমাহা থেকে পরবর্তী জুমাহা পর্যন্ত সকল সগিরা গুনাগুলো মাফ করে দেন শুধু তাই নয় আরও অতিরিক্ত তিন দিনের গুণা মহান মালিক ক্ষমা করে দেন সুবাহ

ভালোভাবে পবিত্র হলো থুম্মা আদল জুমাহাতা অতঃপর জুমার সালাত আদায়ের জন্য মসজিদে গেল ফস্তা মাহা ও অংশদা এবং সে খুব মনোযোগের সাথে চুপ থেকে ইমাম সাহেবের ক্ষুৎপা শুনল গুফিরুল আহু ম বৈনল জুমাহা ইলল জুমাহাতি আল্লাহ রব্লা আলমিন ওই ব্যক্তির এক জুমাহা থেকে পরবর্তী জুমাহা পর্যন্ত সকল স্বগীরহ গুণাগুলো মাফ করে দিবেন শুধু তাই নয় ওজিআদাতু ثلاثه আইয়ামিন আল্লাহ রব্বুল আলামিন তাকে আরো অতিরিক্ত তিন দিনের গুনাহ মাফ করে দিবেন অর্থাৎ মোট দশ দিন আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম রাসূল্য کرام সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরো বলেন ومن مس الحصى فقد লাগ আর যে ব্যক্তি পাথর কুচি অপসারণ করলো সে অনর্থক কাজ করলো অর্থাৎ যারা জুমার সালাত আদায়ের জন্য মসজিদে গেল কিন্তু মনোযোগের সাথে ইমাম সাহেবের খুতবা শুনল না খুতবা না শুনে অন্য কোনো কাজে মগ্ন হলো কথাবার্তায় ব্যস্ত হয়ে গেল সে অনর্থক কাজ করলো সে জুমার দিনের ফজিলত থেকে বঞ্চিত হলো সুতরাং আমরা যদি জুমার দিনের পরিপূর্ণ ফজিলত হাসিল করতে চায় তাহলে অবশ্যই আমাদেরকে ভালোভাবে পবিত্র হয়ে জুমার নামাজ পড়তে যেতে হবে এবং খুব মনোযোগের সাথে ইমাম সাহেবের খুতবা শুনতে হবে তাহলে আল্লাহ রবুল্লা আয়ালমী আমাদেরকে এক জুমা থেকে পরবর্তী জুমাহা পর্যন্ত সকল গুণা মাফ করে দিবেন বরং আমাদের এই নেক আমলের উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ রব আয়ালমী আরও অতিরিক্ত তিন দিনের গুনা মাফ করে দিবেন মহান মালিক আমাদের প্রত্যেককে জুমার দিনের পরিপূর্ণ ফায়দা হাসিল করার তৌফিক দান করুন আমিন